হ্যালো অল বিউটিফুল লেডিজ, আমাদের প্রত্যেকের কিন্তু হেয়ার ফল হচ্ছে আর এই সিজনে কিন্তু একটু বেশিই হচ্ছে। আর আমি কিন্তু আমার হেয়ার ফল কন্ট্রোলের জন্য এবং হেয়ারকে স্ট্রং এবং মজবুত করার জন্য প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনবার শ্যাম্পু করছি এবং শ্যাম্পু করার পরেই চুলটাকে শুকিয়ে নিয়ে কিন্তু আমি প্রথমে কিন্তু এই যেইখানে সিঁদুর পরা হয় সেই সেই জায়গায় আমি কিন্তু খুব ভালো করে স্ক্যাল্প টনিক ইউজ করছি, কারণ আমাদের এই স্ক্যাল্প টনিক আমাদের নতুন হেয়ার গ্রোথ করতে হেল্প করবে। কারণ এই জায়গায় আমরা সিঁদুর পরলে আমাদের হেয়ারে কিন্তু ক্ষতি হয়, প্রচুর কিন্তু হেয়ার ফল হয়। তাই তোমাদের প্রত্যেককে বলবো যারা ম্যারিড আছো অবশ্যই সিঁদুর পরার আগে স্ক্যাল্প টনিকটা খুব ভালো করে লাগিয়ে নিও, দেখবে সেই জায়গায় আর কিন্তু চুলটা পড়ছে না। আর যে জায়গায় হেয়ার ফল হচ্ছে বা যে জায়গায় চুল পড়ে ফাঁকা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, সেই জায়গায় অবশ্যই বেশি করে লাগাও। আর আমার কিন্তু চুল পড়া কমে গেছে, আর আমার নতুন চুল হয়, এমনিতে আমার চুল পড়ে না। আর বিশেষ করে আমি তো শ্যাম্পু করার আগে coconut oil, hot oil use করি Oriflame-এর। তারপরে আমার যেহেতু একটু খুশকির সমস্যা, তো খুশকি আর এখন নেই, আমি স্ক্যাল্প স্ক্রাবটা ইউজ করে আমার খুশকিও চলে গেছে। কিন্তু তাও চুলটাকে পরিষ্কার করার জন্য কিন্তু একদম যেহেতু আমাদের ঘাম দেয়, আর এই সময় তো প্রচুর পরিমাণে চুলের গোড়ায় ঘাম জমা হয়, তাতে কিন্তু চুলের গোড়া নোংরা হয়ে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু স্ক্যাল্প স্ক্রাব দিয়ে মাসাজ করে, তারপরে শ্যাম্পু করে, কন্ডিশনার, হেয়ার মাস্ক লাগিয়ে চুলকে সিল্কি করে সফট করে তারপর কিন্তু আমি চুলটাকে শুকিয়ে নেই। শুকিয়ে গেলে তারপর চুলে কিন্তু চিরুনি দিয়ে আমি কি করছি, এই যে তোমাদের দেখাচ্ছি এই স্ক্যাল্প স্ক্রাবার, এই সরি স্ক্যাল্প টনিক, এটা এটা আমাদের নতুন চুল ব্যবহার, নতুন চুল হবে, বেবি বেবি হেয়ার হবে। আর এটা কিন্তু আট সপ্তাহে মানে আট উইকে তোমরা কিন্তু নতুন সাড়ে তিন হাজার থেকে চার হাজার চুল অবশ্যই গ্রোথ করতে হেল্প করে এই স্ক্যাল্প টনিক। তাই আমার মতো যারা চুলকে ভীষণ ভালোবাসো, হেয়ার প্রেমী আছো, চুলের ভীষণ পরিমাণে কালার টালার করাও, চুলের যত্ন মানে চুলকে ভীষণ অত্যাচার হয়, কিন্তু আমার তো তার জন্য প্রোটেকশনও নিতে হবে, চুলের গোড়া আলগা হয়ে যায়, চুলেরকে যাতে আরও ভালো থাকে তার জন্য আমি কিন্তু এই স্ক্যাল্প টনিকটা ইউজ করি। আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, বিশ্বাস করো। এটা একদম শেষের মাথায় আমি আরও একটা স্টক করেছি, আর এই মাসে তো দারুণ অফার আছে, তার জন্য আমি আবারও নিয়ে নেব। আর আমার কাছ থেকে যারা যারা নিয়েছে তারা ভীষণ খুশি, আমার যত মেম্বার আছে তারাও নিয়েছে, তারা ভীষণ খুশি, আমি নিজেও খুশি। কারণ চুল অবশ্যই যাদের মেয়েদের সৌন্দর্য চুলে, আর ছেলেদের জন্যও কিন্তু এটা, ছেলেদেরও অবশ্যই এটা চুল নতুন গ্রোথ করবে, ছেলেরাও এটা ইউজ করতে পারে, ভীষণই ভালো। তোমরা অবশ্যই এই হচ্ছে যে স্ক্যাল্প টনিকটা নিয়ে নাও নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য। এটা অনেকটাই বড়, তোমাদের অনেক দিন চলে যাবে। আর এটা যদি ছ মাস ধরে ইউজ করা হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নতুন চুল গ্রোথ হবে, হেয়ার ফল কন্ট্রোল হবে। দেখো একটা নতুন চুল ইউজ করতে মানে বের হতে মিনিমাম কিন্তু দুই থেকে তিন মাস লাগে, যেই জায়গায় ফাঁকা হয়ে গেছে। তো তোমরা এটা ইউজ করতে থাকো, তাহলে দেখবে ভীষণই ভালো, ভীষণই ভালো।
বুঝতে পারলে?